আজকের এই ভিডিওটি যদি মিস করেন তাহলে আপনি নিজেই আপনার পরিবারের হাজার হাজার টাকার সুযোগ হাতছাড়া করবেন, কারণ আজ আমরা নিয়ে এসেছি এমন কিছু সরকারি ঘোষণা যা বহু মানুষ এখনও জানেন না। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা, প্রতিটি মহিলাকে দেওয়া হবে পনেরো হাজার টাকা, অন্যদিকে পুজোর মাসেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকাও, তবে শর্ত না মানলেই কপালে দুঃখ। জমির রেজিস্ট্রেশন নিয়ে আসছে একেবারে নতুন নিয়ম, কবে থেকে চালু হবে জেনে নিন। শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে আর কত টাকা পাবেন, সব খুঁটিনাটি আজ জানাবো। আর আছে রেশন নিয়েও বড়সড় সুখবর, একেবারে মিলতে পারে তিন মাসের রেশন একসাথে। তাই এক মুহূর্তও এই ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক আর শেয়ার করাটা আপনার দায়িত্ব, কারণ আপনার একটা শেয়ার হয়তো আপনার বন্ধুর পরিবারকে আজকের গুরুত্বপূর্ণ সুবিধার খবর পৌঁছে দেবে। আর সাবস্ক্রাইব না করলে আপনি আগামী দিনের বড় খবরগুলো মিস করবেন, যেগুলো সরাসরি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর ঘন্টা চাপুন। আজকের প্রশ্ন, এই পাঁচটি ঘোষণার মধ্যে আপনার কাছে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কমেন্টে জানান। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, প্রতিটি মহিলাদের পনেরো হাজার টাকা দেবে মোদী সরকার, জানুন বিস্তারিত। তো পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন এবং পশ্চিমবঙ্গের মহিলাদের প্রতি মাসে মাসে এক হাজার কিংবা এক হাজার দুশো টাকা করে দিচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। ঠিক সেই রকম কেন্দ্র সরকার একটি নতুন প্রকল্প নিয়ে এসেছেন, যেখানে মহিলাদের দেড় পনেরো হাজার টাকা করে দেওয়া হচ্ছে। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তথা ভারতের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনিও এই প্রকল্পে আবেদন করে পনেরো হাজার টাকা পেয়ে যেতে পারেন। এই প্রকল্প রাজ্যের মহিলাদের কাছে একরকম আর্থিক নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে। ঠিক এইরকমই কেন্দ্রীয় সরকারও নতুন একটি প্রকল্প এনেছেন, যার মাধ্যমে কেন্দ্রের মহিলারা স্বাবলম্বী হয়ে উঠবে এবং প্রতিটি মহিলাদের দেয়া হবে পনেরো হাজার টাকা করে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে মিলবে এই নতুন প্রকল্প। নতুন করে যে প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ এসেছে, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে প্রকল্পটির নাম দেওয়া হয়েছে ফ্রি সেলাই মেশিন প্রকল্প। এখানে মহিলাদের সম্পূর্ণ বিনামূল্যে সেলাই মেশিন শেখানো হবে এবং প্রশিক্ষণ শেষে দেওয়া হবে আর্থিক সহায়তা। তাই এই প্রকল্পের মাধ্যমে মহিলারা যেমন কর্মসংস্থানের সুযোগ পাবে, ঠিক তেমনি পনেরো হাজার টাকাও পেয়ে যাবে। এই টাকা মহিলারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে, বিশেষ করে মূলত টুলকিট বা মেশিন কেনার কাজে লাগানো যাবে। প্রকল্পটির সুবিধা পাবেন দেশের সেই সব মহিলারা যাদের বয়স কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেমন পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হয়, কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে গেলে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই পেয়ে যাবেন। শর্ত অনুযায়ী যেসব পরিবারের মাসিক আয় বারো হাজার টাকার কম, সেই পরিবারের মহিলারা আবেদন করতে পারবেন। শহর এবং গ্রামীণ দুই এলাকার মহিলাদের জন্যই এই প্রকল্প চালু করা হয়েছে। গ্রাম থেকে শহর সকল মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পনেরো হাজার টাকা করে পেয়ে যেতে পারেন। এখানে আবেদন করার সময় বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার সঙ্গে রাখতে হবে। আবেদনের সময় সঙ্গে রাখতে হবে আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, আয়ের শংসাপত্র, ব্যাংক পাসবুকের কপি এবং একটি সক্রিয় মোবাইল নম্বর। এছাড়া সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবিরও প্রয়োজন হবে।
এই প্রকল্পে আবেদন করতে হবে অনলাইনে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফ্রি সেলাই মেশিন প্রকল্পের ফর্ম পূরণ করতে হবে। প্রথমে মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে হবে। তারপর লগ ইন করে মূল ফর্মটা ফিল আপ করতে হবে, যেখানে সমস্ত তথ্য সঠিকভাবে দিয়ে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। সফলভাবে আবেদন সম্পন্ন হলে একটি অ্যাকনলেজমেন্ট রসিদ পাওয়া যাবে, যা ভবিষ্যতে কাজে লাগবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পুজোর মাসেই কি বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা? এই শর্তগুলো না মানলে কপালে জুটবে না এক পয়সাও। তো রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগেই এই প্রকল্পের ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের পর সরকার গঠনের পরই এটি চালু করা হয়। বর্তমানে প্রায় দু কোটি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে রাজ্যের সব মহিলা এই প্রকল্পের সুবিধা পান না। কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করলে তবেই এই প্রকল্পের জন্য আবেদন করা যায়। প্রথমত, আবেদনকারী মহিলার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যা অবশ্যই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা। কেওয়াইসি জমা দেওয়া বাধ্যতামূলক, কারণ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায়। যদি কোনো মহিলা রাজ্যের অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পান, তবে তিনি লক্ষ্মীর ভান্ডারের জন্য যোগ্য নন। এই প্রকল্পে আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হলো আবেদনকারীর নামে স্বাস্থ্যসাথী কার্ড থাকা আবশ্যক। এই কার্ড না থাকলে নাম নথিভুক্ত করা যাবে না। বর্তমানে সাধারণ মহিলারা এই প্রকল্পের অধীনে প্রতি মাসে পাঁচশো টাকা পান। তপশিলি জাতি উপজাতির মহিলারা পান এক হাজার টাকা। তবে একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে পুজোর আগেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে পারে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল সরকার এই প্রকল্পের টাকা বাড়িয়ে দিতে পারে বলেও মনে করছেন অনেকে। সাধারণত রাজ্য সরকার মাসের প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া শুরু করে। সাধারণত এক তারিখ থেকে সাত তারিখের মধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তাই পুজোর মাসে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য এখন থেকেই নিজের ব্যাংক অ্যাকাউন্টটি ভালো করে পরীক্ষা করে রাখা দরকার। যদি অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে তাহলে তা দ্রুত ঠিক করে নিতে হবে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, জমির রেজিস্ট্রেশন নিয়ে নয়া নিয়ম চালু হচ্ছে কবে জানুন। তো ভারতে সম্পত্তি ক্রয় বিক্রয়ের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জমির রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এতদিন ধরে এই প্রক্রিয়া ছিল কাগজ কলম নির্ভর ভিত্তিক, জটিল, দালাল নির্ভর এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। কিন্তু অবশেষে সেই পুরনো ব্যবস্থা বদলাতে উদ্যোগী হলো কেন্দ্র সরকার। জানা যায় দু হাজার পঁচিশ সালের রেজিস্ট্রেশন বিল নামক একটি নতুন খসড়া বিলের মাধ্যমে জমির রেজিস্ট্রেশন পদ্ধতিতে আমূল পরিবর্তনের আনতে চাইছে কেন্দ্র সরকার। এই আইন কার্যকর হলে উনিশশো আট সালের পুরনো রেজিস্ট্রেশন অ্যাক্টের স্থলাভিষিক্ত হতে পারে বলে জানা যাচ্ছে। এদিকে সরকার তথ্য অনুযায়ী একবিংশ শতাব্দীর এই ডিজিটাল যুগে জমির মতো গুরুত্বপূর্ণ সম্পদের লেনদেন প্রক্রিয়া এখনও পুরনো নিয়মে হয়ে আসছে। বহু রাজ্যে এখনও জমি রেজিস্ট্রি করতে হলে তহসিল অফিসে বা রেজিস্ট্রি অফিসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে কাজ করতে হচ্ছে। পাশাপাশি দালালের সাহায্য নিতে হয়, ঘুষের অভিযোগও শোনা যায় নানা দিক থেকে। নতুন রেজিস্ট্রেশন বিল দু হাজার পঁচিশের মূল উদ্দেশ্য হলো গোটা দেশে এক জাতীয় ডিজিটাল রেজিস্ট্রেশন সিস্টেম চালু করা, রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে পুরোপুরি অনলাইন এবং স্বচ্ছ করে তোলা, জালিয়াতি, দুর্নীতি এবং জমি সংক্রান্ত মামলা কম করার চেষ্টা করা, সাধারণ নাগরিকদের জন্য সময় খরচ এবং ঝঞ্ঝাট কম করানো। কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন থাকছে এই নতুন নিয়মে? প্রথমেই হচ্ছে ঘরে বসেই জমি রেজিস্ট্রি করা যাবে। এর ফলে সবচেয়ে বড় পরিবর্তন হলো এখন থেকে আপনি ঘরে বসেই জমির রেজিস্ট্রেশন করতে পারবেন। কোনো রেজিস্ট্রি অফিস বা তহসিল অফিসে যাওয়ার প্রয়োজন নেই। অনলাইনে ডকুমেন্টস আপলোড করবেন, ভেরিফিকেশন এবং ফি পেমেন্ট করতে হবে। আবেদনকারী পাবেন ডিজিটাল সিগনেচার সহ রেজিস্ট্রি কপিও। সময়, টাকা, শ্রম তিনটি ক্ষেত্রেই সাশ্রয়ী হতে পারে। তারপরে হচ্ছে আরও কিছু গুরুত্বপূর্ণ দলিলের বাধ্যতামূলক রেজিস্ট্রি, যেখানে আগে শুধু সেল ডেড রেজিস্ট্রেশনের বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন অনেক দলিলই বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হবে, যেমন agreement to sell, power of attorney, sale certificate, equitable mortgage, judicial order. এই নিয়ম চালু হলে জমি সংক্রান্ত জটিলতা এবং ফেক ডকুমেন্টস তৈরি অনেকটাই রোধ করা যাবে বলে জানা যাচ্ছে। আধার এবং বায়োমেট্রিক যাচাইকরণ, ব্যক্তিগত পরিচয় প্রমাণে নতুন রেজিস্ট্রেশন আইনে আধার ভিত্তিক বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হতে পারে। এর পাশাপাশি ভোটার কার্ড, পাসপোর্টও ব্যবহার করা যাবে, তবে আধারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। এর ফলে নকল পরিচয় দেখিয়ে রেজিস্ট্রি বন্ধ হবে, জালিয়াতির আশঙ্কা কমবে অনেকটা। এর ফলে প্রতিটি জমির প্রকৃত মালিকের রেকর্ড ডিজিটাল আকারে সংরক্ষিত থাকবে। প্রত্যেকটি রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় এখন ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক হচ্ছে। এটি ডিজিটাল প্রমাণ হিসেবে আদালতে গ্রহণযোগ্য হতে পারে। এছাড়াও সমস্ত স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রি ফি দিতে হবে ইউপিআই, নেট ব্যাংকিং, ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে। নগদ লেনদেন নিষিদ্ধ করা হবে, যার ফলে দুর্নীতি এবং ঘুষ দেওয়া নেওয়া কঠিন হয়ে দাঁড়াবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস, কত টাকা পাবেন দেখুন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শ্রমিকদের জন্য নতুন একটি প্রকল্প চালু করেছেন, যার নাম শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষদের জন্য নানান জনমুখী প্রকল্প চালু করে থাকেন। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন, শ্রমশ্রী প্রকল্পে কত টাকা করে মাসে দেওয়া হবে এবং কি কি সুবিধা থাকবে এই প্রকল্পের মাধ্যমে, এছাড়াও শ্রমিকেরা কিভাবে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবে বিস্তারিত দেখে নিন আজকের এই ভিডিওতে, যেখানে বলা হয়েছে বাংলার পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে এলে সঙ্গে সঙ্গে তাদের হাতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তারপর স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী কার্ড তাদের দেওয়া হবে। যদি পরিযায়ী শ্রমিকদের বাড়ি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে কমিউনিটি কিচেনে খাবারের ব্যবস্থা করা হবে। এছাড়াও এই সকল শ্রমিকদের কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে জব কার্ড প্রদান করা হবে। সেই সঙ্গে তাদের বাচ্চাদের জন্য সরকারি স্কুলে ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন? শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার শর্ত কি? প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। ভিন রাজ্যে কাজ করা শ্রমিকেরা আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে সকল পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজে গিয়ে বিভিন্ন কারণে কাজ হারিয়ে ফিরে আসছেন, শুধুমাত্র তাদের জন্যই এই প্রকল্প।
শ্রমশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন না? বলা হয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা নয় এমন শ্রমিকেরা, পশ্চিমবঙ্গের মধ্যেই কাজ করছে এমন শ্রমিকেরা আবেদন করতে পারবেন না। রাজ্যের বাইরে অন্য রাজ্যে কাজ করেছে কিন্তু বাড়ি ফিরে আসেনি এমন শ্রমিকেরা আবেদন করতে পারবেন না। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে? পাসপোর্ট সাইজের কালার ফটো লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড কিংবা রেশন কার্ড লাগবে, পশ্চিমবঙ্গে বসবাসের প্রমাণপত্র লাগবে, ব্যাংকের পাসবই এবং অন্য রাজ্যে কাজ করছে তার প্রমাণে নথি লাগবে। শ্রমশ্রী প্রকল্প অনলাইন আবেদন পদ্ধতি, শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, শ্রমশ্রী প্রকল্পে পরিযায়ী শ্রমিকেরা বিভিন্নভাবে আবেদন জানাতে পারবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে আগে থেকে একটি পোর্টাল চালু করা রয়েছে, শ্রমিকেরা যেখানেও সেখানেই আবেদন জানাতে পারবেন। এরপর পাশাপাশি শ্রমশ্রী প্রকল্পের জন্য নতুন একটি শ্রমশ্রী পোর্টাল চালু হবে, সেখানেও পরিযায়ী শ্রমিকেরা নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বর্তমানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে, পরিযায়ী শ্রমিকেরা সেখানেও তাদের নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও নিকটবর্তী বিডিও অফিসে গিয়েও পরিযায়ী শ্রমিকেরা আবেদন জানাতে পারবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দারুণ খবর। এবার একবারে তিন মাসের রেশন কারা পাবেন এই সুবিধা জেনে নিন বিস্তারিত। তো কেন্দ্রের এই নতুন সিদ্ধান্তে এবার থেকে গরিব এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোকে প্রতি মাসে লাইন দাঁড়িয়ে রেশন তোলার ঝক্কি পোহাতে হবে না, একেবারে তিন মাসের রেশন তুলে নেবার সুবিধা দিতে চলেছে কেন্দ্র সরকার। এই পদক্ষেপকে ঐতিহাসিক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কারা পাবেন এই সুবিধা, কিভাবে কাজ করবে নতুন ব্যবস্থা, সবটাই জানাবো এই ভিডিওতে। খাদ্য সুরক্ষা আইনের আওতাভুক্ত রেশন কার্ডধারীরা অর্থাৎ এনএফএসএ, এএওয়াই, পিএমএওয়াই এবং পিএইচএইচ রেশন কার্ড রয়েছে এমন সব উপভোক্তাই এই সুবিধা পাবেন। এর জন্য আলাদা করে কোনো আবেদন করতে হবে না, কার্ডধারীরা স্বয়ংক্রিয়ভাবেই এই প্রকল্পের অন্তর্ভুক্ত হবেন। খুব শীঘ্রই ধাপে ধাপে সারা দেশে এই ব্যবস্থা চালু হবে। দু হাজার পঁচিশ সালের মধ্যে গোটা দেশে এই সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। তো বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম মোদী সরকারের পনেরো হাজার টাকার প্রকল্প, পুজোর মাসে লক্ষ্মীর ভান্ডারের বাড়তি টাকা, জমির রেজিস্ট্রেশনের নতুন নিয়ম, শ্রমশ্রী প্রকল্পে আবেদনের পদ্ধতি আর রেশন নিয়ে অভূতপূর্ব সুবিধা। প্রতিটা খবরই আপনার পরিবার, ভবিষ্যৎ আর জীবনযাত্রার সঙ্গে জড়িত। তাই অনুরোধ নয়, এবার বলছি এই ভিডিও লাইক করুন, কারণ এতে আপনার সমর্থন আমাদের আরও শক্তি যোগায়। শেয়ার করুন, কারণ আপনার এক ক্লিকেই আপনার বন্ধুর কাছে পৌঁছে যাবে গুরুত্বপূর্ণ খবর। আর সাবস্ক্রাইব করুন, কারণ আগামীতে এমন খবর আপনাকে সবচেয়ে আগে জানাতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সাবস্ক্রাইব না করলে আপনি পিছিয়ে পড়বেন। দেখা হবে আবার নতুন খবর নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।